সারা বাংলার যুবকদের আইডল মুফতি আমির হামজার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো তিনি খুবই অসুস্থ।
আসসালামু আলাইকুম।
ওই ছেলেটার আবার
রংপুরবাসী, আমি এসেছিলাম আসলে পীরগাছা।
পীরগাছা।
আমার শারীরিক অবস্থা সকাল 11টার পর থেকে আমার কন্ট্রোলের বাইরে, আমি স্বাভাবিক নেই। রংপুর ল্যাব এইডে ভর্তি ছিলাম, এই এখন কিছুক্ষণ আগে ছাড় দিয়েছে। ইনজেকশন দেওয়া কি স্যালাইন দেওয়া লাগবে 3 ঘন্টা, ঘুমানো লাগবে।
স্যালাইন দিতে হবে,
আমার কথা বলার পরিবেশ নেই, কথা বলার পরিবেশ থাকলে আমি অবশ্যই আসতাম।
কথা বলাও নিষেধ।
জি ইনশাল্লাহ।
দেন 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 ভাই দেন,
দোয়া চাই আগামীতে আসবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
এই সামনে মাসে হয়তো এই রংপুর বিভাগে আসলে দেখব।
এর সাথে সাক্ষাৎকার দিয়ে দেন। থাক, একটু একটু কথা বলে দেওয়া।
দোয়া চাই ভাই, আমার অসুস্থ হবে না, দোয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে যে আল্লাহ তাআলা সকালের এই আবহাওয়ায় আল্লাহ তাআলা এই পদ্মা নদীর বুকে আমাদেরকে কবুল করেছেন। ঘুরতে এসে আলহামদুলিল্লাহ মনের দিক দিয়ে খুবই ভালো লাগছে। ঐতিহ্যবাহী পাবনা জেলার ঈশ্বরদী থানার অন্তর্গত ঐতিহ্যবাহী রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে অবস্থিত। এখানে দুইটি সেতু রয়েছে, একটি ঐতিহ্যবাহী লালন শাহ সেতু, আরেকটি হলো হার্ডিঞ্জ ব্রিজ, পাশেই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। তো এই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশে এই জেলাটি সবচেয়ে বেশি পরিচিত এই তিনটি বিষয়কে কেন্দ্র করে। তো আমি সকালবেলা আমাদের প্রিয় রাহাবার, সারা বাংলার যুবকদের আইডল মুফতি আমির হামজার বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। তো তিনি খুবই অসুস্থ, তো ঢাকার উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছে, ঢাকায় ঢাকা গেছেন। তো তিনি দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন, আমিও আপনাদের কাছে দোয়া চাই। আমার এই প্রিয় ভাইটি দিনের জন্য, ইসলামের জন্য যেভাবে কাজ করতেছিলেন, তিনি গত 25শে সেপ্টেম্বর রংপুরে হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, সেখানে হসপিটালে ছিলেন। সেখান থেকে তিনি বাসায় আসার পরে আবার ঢাকার উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছেন, ঢাকায় আছে বর্তমান। তিনি এখন আবদিন হসপিটালে ঢাকায় অবস্থান করতেছেন। আপনারা সকলে তার জন্য খাস করে দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার প্রিয় বান্দাকে, মুফাসসিরকে কোরআনের সম্মানে, কোরআনের খাতিরে আল্লাহ তাআলা যেন তাকে পরিপূর্ণ শেফায়, পরিপূর্ণ সুস্থতা যেন আল্লাহ তাআলা তাকে দান করেন এবং আমাদের মাঝে তাফসিরুল কোরআন এর মাঠে, তাফসিরের মাঠে যেন তিনি আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারেন সুস্থভাবে, সেই কামনা করেই সেই কামনা এবং সেই দোয়া আল্লাহ তাআলার কাছে আমরা করি, কামনা করি আল্লাহ তাআলা যেন আমার ভাইটাকে, আমাদের প্রিয় মুফাসসিরকে যেন আমাদের মাঝে সুস্থভাবে ফিরিয়ে দেন। আল্লাহ তাআলা যেন তার কণ্ঠকে আরও সুন্দর করে দেন, আমাদের মাঝে যাতে আবারও তিনি ফিরে এসে সুস্থভাবে যাতে কোরআনের কথাগুলো বলতে পারেন। আল্লাহ তাআলা তাকে যেন পরিপূর্ণ সুস্থতা, শেফা আজেলা, শেফা কুল্লি দান করেন। দেশ এবং দেশের বাইরে যারাই আপনারা দেখছেন এই ভিডিওটি, সকলের কাছে দোয়া চাচ্ছি। আমি মাওলানা আলী আকবর নাটোরী, খাস করে আমার প্রিয় বন্ধুবর, প্রিয় ভাই মুফতি আমির হামজার জন্য আপনারা সকলে দোয়া করবেন। এই বলেই আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।